আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ একটা আবার আমল নিয়ে আসলাম। ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে আপনারা সামান্য পরিমাণ হলেও উপকৃত হবেন। আজকের আমলের বিষয় হচ্ছে রোগীর শরীরে কিভাবে আপনারা জিন হাজির করবেন। আজকের আমল হচ্ছে রোগীর শরীরে জিন হাজির করার আমল। আর এই জিন হাজির করতে গেলে মোতাব্বের এবং রুগীর যে কাজগুলা করতে হবে, যে নিয়মগুলো আপনাকে মেনে জিন হাজির করতে হবে। সর্বপ্রথম যে চিকিৎসা করবে ওই ব্যক্তিকে অবশ্যই ইমানদার ব্যক্তি হইতে হবে, সৎ মানুষ হইতে হবে, ইমান আমল ঠিক থাকতে হবে, সত্যবাদী হইতে হবে। আর যে রুগী চিকিৎসার সময় অবশ্যই তাকে পাক পবিত্র থাকতে হবে এবং অজু থাকতে হবে। এটা হলো প্রথম শর্ত। এখন দ্বিতীয় শর্ত হলো রুগী যে জায়গাটায় আসন গ্রহণ করবে, অর্থাৎ বসবে, বসার জায়গাটা, যে পাটি বা জায়নামাতে সে বসবে, ওই জায়গাটা পাক পবিত্র হইতে হবে। যার ওপর বসবে সেটা জায়নামাজও হতে পারে, পাটিও হতে পারে, বা অন্য কোনো কাপড়ও হতে পারে। ওই ওই বস্তুটা অবশ্যই পাক পবিত্র হইতে হবে। এখন যেটা করতে হবে, রুগীকে পশ্চিম মুখ হয়ে বসতে হবে। আর মহিলা রুগী হলে অবশ্যই তাকে পর্দা মেনটেন করতে হবে।
পুরুষ হলে তার সমস্যা নেই। রুগী পশ্চিম দিক মুখ করে বসবে, আমেল অর্থাৎ কবিরাজ মোতাব্বের যে আলেম ওলামা চিকিৎসা করবে সে পূর্ব দিক মুখ করে বসবে। রুগী এবং কবিরাজের মাঝখানে এক থেকে দেড় হাত জায়গা ফাঁকা রাখতে হবে, এক থেকে দেড় হাত জায়গা ফাঁকাফাঁকি বসতে হবে, সামনাসামনি বসতে হবে। এরপর আমেল রুগীকে বলবে, আপনি আপনার চক্ষু বন্ধ করুন। দু চোখ বন্ধ করে রুগী এবং হাতের মুষ্টি, দুই হাতের মুষ্টি এইভাবে করে কাঁধ বরাবর করে চক্ষু বন্ধ করে রুগী এক ধ্যানে এক খেয়ালে বসে থাকবে। এখন মোতাব্বের যেটা করতে হবে, মোতাব্বের কি করে, মোতাব্বের সর্বপ্রথম ইস্তেগফার, তওবা ইস্তেগফার করে নিতে হবে তাকে। এরপর তবে তওবা ইস্তেগফার পড়লো, দুরূদ শরীফ পড়ে নেবে। এটা প্রাথমিক পর্যায়ে প্রথমে আর কি, যখন আসন গেড়ে বসলো সে, আমি এখন চিকিৎসা করব। আবার যখন চিকিৎসা শুরু করবে সে, রুগী তো মুষ্টি করে চোখ বন্ধ করে বসে পড়ল, আর আমেল যখন চিকিৎসা শুরু করলো, শুরুতে যেটা করতে হবে, আমেলকে তিনবার দুরূদ শরীফ পড়তে হবে, ইস্তেগফার তিনবার পাঠ করতে হবে। এরপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পাঠ করতে হবে। এরপর সূরা আর রহমান, সূরা আর রহমানের তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ নম্বর আয়াত তিনবার, পাঁচবার, সাতবার, এগারো বার, যতক্ষণ জিন রোগীর শরীরে হাজির না হয়েছে ততক্ষণ পর্যন্ত পাঠ করতে থাকবে। এবং শাহাদত আঙ্গুলি দ্বারা এরকম তার চেহারার ওপর মুখের মণ্ডলের চতুর্পাশে ঘুরাইতে হবে। তাহলে দ্রুত জিন, যে জিনটা রুগীকে ডিস্টার্ব করে, আসর করে, ক্ষতি করে, ওই জিনটা রুগীর শরীরে হাজির হবে।
রোগীর শরীরে জ্বীন হাজির হওয়ার সঙ্গে সঙ্গেই আপনি ওই জিনটাকে বন্দি করে নেবেন, যাতে যেন ওই জিনটা আর পালাতে না পারে। এরপর আবার আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, ইস্তেগফার পাঠ করবেন। এরপর সওয়াল জবাব শুরু করবেন। সওয়াল জবাব করার পর যদি মনে হয় সন্তুষ্টজনক উত্তর আসে, যদি আপনার মনে হয় যে না, সে ভুল স্বীকার করছে, তওবা করছে, সে আর কখনো আসবে না, ওয়াদা দিছে, তাকে আপনি ছেড়ে দিতে পারেন। আবার যদি মনে হয় না সে আবার ক্ষতি করবে, তাকে আপনি আটকাতে পারেন, জবাইও করতে পারেন, বোতলে বন্দি করতে পারেন। সেটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, আপনার যেটা ভালো হয় সেই অনুযায়ী ব্যবস্থা নেবেন। এইভাবে এই নিয়ম অনুযায়ী আপনারা কাজ করতে পারেন, ইনশাআল্লাহ অতি দ্রুত আপনারা রোগীর শরীরে জ্বীন হাজির করতে পারবেন। আজ এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ, ফি আমানিল্লাহ।